আবার হ্যাঁ হ্যাঁ,
মামা, তোমার জন্য আমি একটা ঘোড়া এনেছি।
ঘোড়া?
হ্যাঁ
তুই বুঝি ঘোড়ার গাড়িতে চড়ে আছিস?
হ্যাঁ, এই যে
কই দেখি দেখি। এই এটা তো বালিশ। হ্যাঁ হাসি কেন দেখো ছোকরির। হ্যাঁ বালিশে চড়ে নড়ছে আর বলে কি ঘোড়ার গাড়িতে চড়েছি, মারবো দুখানা। হ্যাঁ
আমি দূরে চলে যাচ্ছি। মামা, এটা কোথায় দাও আমাকে, খাবো।
ওটা খুলে দেবো, তুই খাবি? ও দে তাহলে খুলে দিই। ভালো এটা খেতে?
না
ভালো না? তাহলে কে খাবে, আমি খাবো? এই নে ধর
পাউরুটি
পাউরুটি। তোর পছন্দ? কি এটা বাউলি?
না, পাউরুটি
এটা স্ট্রবেরি বাউলি?
মাথায় পড়ছে না।
বৃষ্টি তোর মাথায় পড়ছে না?
না, হ্যাঁ হ্যাঁ,
এ নন্দু, এ তো বৃষ্টি পড়ছে। হ্যাঁ এই দেখ কিরম বৃষ্টি হচ্ছে। তুই এখানে বসে বসে কি করছিস?
বৃষ্টি দেখছে, বৃষ্টি পড়লেই
শীত বৃষ্টি করছে আর কি হচ্ছে, তুই কি করছিস তাই দেখছিস?
হ্যাঁ, যা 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 হচ্ছে সব পড়তেই হচ্ছে, আর যা করে সব বৃষ্টি প্যান্টে।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা, বৃষ্টি বৃষ্টিতে দেখছিস আর আনন্দ উপভোগ করছিস তাই তো? আচ্ছা।
এত লাফাচ্ছিস কেন? এত আনন্দ কিসের? তুই কি বুঝতে পেরেছিস আমি তোর জন্য একটা কিছু এনেছি? কি এনেছি দেখবি? One two three.
এটা কি?
এটা কি তুই বল?
খানা।
কেমন খেলনা? তুই খুশি? তাহলে একটু নেচে দে।
কি মজা, কি মজা।
এ ননিভূতু, ননিভূতু তুই কি করছিস?
এটা পড়ছি,
ও মা, এই দেখ আমি তোর জন্য লাল লাল আইসক্রিম এনেছি, তুই খাবি?
এটা লাল লাল।
কি এটা?
এটা তরমুজ, তুমি খাও।
না আমি খাবো না, খেয়ে দেখ একদম আইসক্রিমের মতো মিষ্টি। কেমন?
হুম
ও বাবা, পছন্দ হয়েছে? আচ্ছা খা। আবার
মামা, এখানে একটা গোলাপ ফুল রয়েছে,
কি কি এইখানে একটা গোলাপ ফুল হয়েছে। এই গেঁদা গাছে গোলাপ ফুল হয়েছে, তুললি আবার ওটা? হ্যাঁ ওটা সাবান মাখা ছোবড়া। হ্যাঁ এই এই দাঁত বার করেছিস, হাসছিস আবার। হ্যাঁ এই টুকি দেবো টুকি দেবো। হ্যাঁ মুরগি বানালি তুই আমাকে, বোকা বানালি। হ্যাঁ এ নুনি, কি আনছিস আমার জন্য? লুকিয়ে লুকিয়ে মনে হচ্ছে কিছুটা আনছিস।
জামা।
কই দেখি দেখি, কি জামা এটা?
এই দেখো, এটা ঠাকুরের জামা নিয়ে কিনে নিয়ে এসেছি।
ও মা, তুমি এটা ঠাকুরের জামা কিনে নিয়েছো নাকি?
হ্যাঁ, ঠাকুরকে দেবো,
ঠাকুরকে দিবা? ও মা, কই দেখি দেখি দেখি, ঠাকুরকে দিয়ে এসে তো।
ঠাকুরকে দিয়া। এই না ঠাকুর, এটা এখানে রাখলাম, তুমি পরে দেখে নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওটা কি করছিস নন্দু?
হ্যাঁ
ওটা কি করছিস? বদমাইশি? নন্দু এই দেখ আমি তোর জন্য বাঁধাকপির পরোটা এনেছি।
ও বাবা, দেখে দেখো কি খুশি। গরম? হ্যাঁ, গরম দেখে পালিয়ে গেল। কি কি
আমার রাত রক্ত বেরিয়েছে।
কই দেখি, এই দেখা, দেখি দেখি লাল রক্ত।
এই
এখন তো তুই আমার মাথায় হাত দিলি, এটা সিঁদুর, ঠিক কিনা বল? তাই তো? তা হাসি কাটা দেখ, টিউরি বানাই দেবো না, টিউরি বানাই দেবো না শয়তান। নুনি, নুনি ভুতু, তুমি কাকে? ও বাবা, গাড়ি নিয়ে তো পড়েই যাচ্ছে। ও নুনি ভুতু, তুমি কাকে গাড়ি নিছো?
আমার মেয়েকে।
তোমার মেয়েকে? ও বাবা, চুকি না পুকি ওটা? এই যে চুকি, এই যে একখানা মেয়ে চুকি, ও উল্টা হয়ে গেছে। টুকি, চুকি আর টুকি। এই যে সুকি আর ওই যে টুকি। সুকিরে কইলে নাও, সুকিরে কইলে নাও, নিবে কি করে? হায় অবস্থা রে।
আপলা কাট জাপলা গিরিয়েছু।
ও বাবা, এটা কি করছে নন্দু?
সোনার আংটি হবে।
সোনার আংটি হয়েছে?
দু ঘন্টা থাকে তা।
দু ঘন্টা থাকলে সোনার আংটি কই দেখি, খোলো তো দেখি।
না আগে
দু ঘন্টা হয়ে গেছে দেখি।
আগে
কই তো সোনার আংটি দেখি।
না এটা দেখে যাবে।
এই এটা সোনার আংটি কই? এটা তো প্লাস্টিকের আংটি হয়েছে। তো জাদু মন্ত্র জোর নেই, তুই থাক। ওরে বাবা, কি করছিস এটা?
তোমার চুল বেনি করছি।
ও এখন তোর চুল বাদ দিয়ে না আমার চুলে বেনি করছিস? আমার তো চুল টানছিস, মারছিস মনে হচ্ছে, লাগছে তো আমার। এমন ভাবে করছিস যেন
একটু লাগবে, সহ্য করো।
একটু লাগবে, সহ্য করবো। ও তার মানে তুই বেনিও বাঁধবি বা চুল ধরে টানবিও?
না আমি বেনি বাচ্চি,
বাবা লাগছে, লাগাটলে আর কথা না, থাক।
একটু জোরে জোরে কথা।
ওরে বাবা, ও বাবা, এটা কি করছো? চুল বাঁধছো নাকি? চুলে বেনি বাঁধছো নাকি? ও বাবা, কই দেখি দেখি। ও বাবা, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, চুলে বেনি বানা হয়ে গেল। বাঁধো বাঁধো, একটু চুলে বেনি বাঁধো। ওরে বাবা, ওরে বাবা, আমি ওইভাবে বাঁধি? হ্যাঁ, ও তুমি ওইভাবে বাঁধছো? বাঁধো বাঁধো বাঁধো, সুন্দর। কি কি?
ওইখানে একটা পিঁপড়ে বসে আছে, দেখো তো আমি শুলাম।
হ্যাঁ, ওখানে একটা পিঁপড়ে বসে আছে, তুই শুনি? কই দেখি, কোন জায়গাটায় পিঁপড়ে রে? কোন জায়গাটায়?
বানিয়েছি বানানো।
উল্লু বানায়া বড়া মজা আয়া। তোর আমি দেবো কিল দিয়ে, এখানটা কিল দিয়ে তো থুতনিতে আমি ভেঙে দেবো। উল্লু বানায়া বড়া মজা আয়া। লা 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 লা। উমা গো, এটা কে? ও তাও ভালো, আমি না খুব ভয় পেয়ে গেছি। নুনির জন্য নুনির তিতি দুধু নিয়ে এসছে, দুধু খেয়ে নাও। নুনির তিতি নুনির জন্য দুধু নিয়ে এসছে। আলা লা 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 লা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও। দুধ দুধ খেলে বড় বড় সিংহ হয়ে যাবা, বুঝলা? হ্যাঁ, সিংহর মতো শক্তি হয়ে যাবে, দুধ খেয়ে নাও। কি করছিস এটা?
ইস রে, দাঁত ভেঙে পেটে চলে যাবে রে, দাঁত কটা ভেঙেই পেটে চলে যাবে। নুনি যে কোথায় গেল কোথাও দেখছি না, সব জায়গা ফাঁকা, কোথাও ই অবস্থা দেখো, চেয়ারের তলায় লুকিয়ে আছে, কই দেখি। এই দেখো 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 অবস্থাটা দেখো। আর হ্যাঁ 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 করে হাসিটা মনে হয়, দেখো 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 দেখো। নন্দু, তুই এটা কিভাবে ফোন দেখছিস?
শুয়ে
এ নন্দু, তুই এটা কিভাবে ফোন দেখছিস?
শুয়ে শুয়ে
শুয়ে শুয়ে ফোন দেখছিস? বাবা দেখ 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 দেখ। ও নন্দু, বাবা গণেশ সোনা, এটা কি কি এটা কি তোমার সোনা? তোমার ছেলে? তোমার ছেলেকে দেখি, দেখাও দেখি একটু, একটু মুখটা দেখাও। ও বাবা, তোমার গণেশ ছেলে?
এটা মুখ নেই।
ও বাবা, এটা গণেশ ছেলে? তা একটু শুয়ে দাও, শুয়ে দাও। ঘুমিয়ে গেছে তোমার ছেলে?
হ্যাঁ, এবার আমি
আচ্ছা শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও। ও বাবা, এবার তুমি শুবা? ও মাও শুয়ে পড়েছে, আচ্ছা ঠিক আছে। গণেশ ছেলেও শুয়ে পড়েছে। ও নন্দু, কি করছো?
এই তো আমার মেয়ে ঠান্ডা পড়েছে তো ওই জন্য ওকে আমি চান করাইনি, মুছে দিচ্ছি।
গা হাত পা সব মুছে দিচ্ছ? কই দেখি দেখি। ও বাবা, কাগজ দিয়ে? কাগজটা বুঝি তোমার গামছা? আহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। নন্দু, তুমি এই ছোট্ট টুপি পরে ব্যাগ হাতে করে নিয়ে কোথায় চলেছো?
হ্যাঁ, মেলাতে মেলাতে আমার কাজ আছে।
মেলাতে? মেলা তোমার কাজ আছে? মেলা থেকে আমার জন্য দুটো চকলেট নিয়ে আসবা।
আমার আমার টাকা হাতাই আছে, তোমাকে দেবো কেমন করে? আমি কাজ সারবো, তোমাকে আমি চকলেট দেবো না।
দাঁড়া আসিস, তোকে আমি চকলেট দেবো, আসিস। এই যে কিল দিয়ে থুতনি ভাঙিয়ে দেবো, আসিস। নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, হেয়ার ব্যান্ড। কেমন হয়েছে? এই হেয়ার ব্যান্ড কি কেউ গলায় পরে?
তাহলে হাতে মারে।
না, হাতেও পরে না, মাথায় পরে। পর। ওই দেখো, ওই দেখো, পেছনে পড়ছে। সামনে পড়, সামনে পড়, পড়, পড় না। আরে বাহ, কি সুন্দর লাগছে। দেখি মুখখানা। আরে বাস, আর একবার দেখি। আরে বাস, তোমাদের বাড়ি কি হয়েছে? পুজো? ও বাবা, পুজো হয়েছে, খুব সুন্দর লাগছে। সরস্বতী মা, বিদ্যা দাও সবাইকে, আর বুদ্ধি দাও, আর কুবুদ্ধি আলাগুলোকে সুবুদ্ধি দাও।
মা মা তোমার জন্য চিপস এনেছি।
তাহলে দে আমাকে চিপসটা দে। এই দিবি না? এই জোর জবরদস্তি নিয়ে নেবো আমি, সব জোর করে নিয়ে নেবো, জোর করে নিয়ে নেবো, জোর করে নিয়ে নেবো। দেখো দেখো হাসি দেখো, দে না, জোর করে নিয়ে নেবো কিন্তু আমি। চলেই গেল বদের ধারি। এ নন্দু, কোথায় কোথায় বেড়াচ্ছিস তুই? হ্যাঁ,
সাথে নাচতে নাচতে ঘুরবো।
নাচতে নাচতে ছাদে ঘুরবি? হ্যাঁ, কই দেখি নাচতে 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 ঘুরতে একটু, ওই নাচতে নাচতে ছাদে একটু ঘুরতে। উফ বাবা, উফ বাবা, উফ বাবা, উফ বাবা, উফ বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, নাচতে নাচতে ঘোরো ঘোরো। এ নন্দু, বাবা বা, তুই কি করছিস?
হ্যাঁ, তো
কি করছিস? টিপ পড়ালি চোখে, চোখে দে একটু, চোখে দে, ওই আইশ্যাডোটা চোখে দিয়ে দে একটু।
কি দিয়ে হয়ে গেছে।
আরেকবার দে, আরেকবার দে।
আবার
আইশ্যাডো লাগাচ্ছে, দে এবার দে। ও বাবা, চোখে আইশ্যাডো, কপালে টিপ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। ইমা, ইমা নন্দু, তুই কাঁদছিস কেন?
আমার খুব খিদে লেগেছে, আমি
তোর খুব খিদে লেগেছে? তা কি দিতে হবে তোকে?
কিছু দাও।
খিদে লেগেছে, কিছু দেবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, তোকে কি খিদে লেগেছে আমি দিচ্ছি তোকে। এই দেখ, তোর জন্য চিপস আর একটা বিস্কুট। তুই খুশি? বিস্কুটটা খাবি? তুই খুশি? আচ্ছা।
ও বেরে তুমি চলে এসো না।
ও পালিয়েছে, ও পালিয়েছে। এ বুটু, বুটু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, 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 দুষ্টামি। ওই দেখো, গেছে, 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 গেছে। কি হলো, কি হলো নন্দু, কি হলো? কত বড় পিঁপড়ে? কই দেখি কত বড় পিঁপড়ে। ও বাবা, ও বাবা, এ বাবা, এত বড় বড় পিঁপড়ে তোকে কি করবে? গিলে খেয়ে নেবে, তুই কাঁদছিস তাই? ধরে পিটাবো। হ্যাঁ, মজা করার জায়গা পাও না না। এ নন্দু, ওই দেখ ছাদে তোর জন্য কি রাখা আছে, দেখ দেখ, গোপাল ঠাকুর তোর জন্য কি দিয়েছে, দেখ দেখ,
গোপাল ঠাকুর মিষ্টি দিয়েছে।
গোপাল ঠাকুর তোর জন্য মিষ্টি দিয়েছে। নে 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 নে, তুই খুশি? ও বাবা, আবার চেটে খেলে, তুই খুশি? এই তুই খুশি? তাহলে একটু নেচে দে, ইয়া ইয়া করে নেচে দে, নেচে দে, নেচে দে। আরে বাবা, আরে বাবা, বাবা, চুল কি করছো নুনি? ওটা
এই তো।
চুল আঁচড়াচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, চুল বাঁধছো বুঝি তুমি?
না।
ও আঁচড়াচ্ছ, আঁচড়িয়ে সেট করছো চুলটা, তাই তো? বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমার সুন্দরী, আমার সুন্দরী, আমার সুন্দরী।